দীর্ঘ বৈঠক হলো, দীর্ঘ বৈঠক হলো দাদা, কি শেষ পর্যন্ত কি হলো?
সব ঠিক আছে, সব ঠিক আছে, সবাই ঠিক আছে, সব আছে, পুজো হয়ে গেছে, কাজ শুরু হবে এখন।
আজকে কি তোলা হবে মাটি?
চলুন, কাজ শুরু হবে,
কাজ শুরু হবে। ঠিক।
স্যার যা বলবার
আমাদের কাজ দেবো বললো, চাকরি দেবো বললো, পাট্টা করে দেবো,
সব করে দেবে বলেছে।
আপনাদের কি জমি আছে ওখানে?
না, জমি থাকলে কে রাতের বেলায় আসতাম?
রাতের বেলা আসবো কেন বাবা? কেন আসবো রাতের বেলায় বলো এরকম করতে?
আমরা দেখাছিলাম আমাদের কিছু নাই বলে, আমাদের কোনো কাজ দেখ, চাকরি দেখ, আমরা গরিব মানুষ কোথায় যাব?
জায়গা আমরা কোথায় যাবো গরিব মানুষ?
কোনখানে? আমরা এখানে স্যারের সাথে কথা বললাম, স্যার বললো হ্যাঁ কাজ দেবো, কোনো চিন্তা, খুশি।
বলে কোনো চিন্তা নাই।
কাজ যতদিন না দেয় ততদিন খুশি হবো না, কাজ পাবো তবে তো খুশি হবো।
না, ওই এবার কি কাজ শুরু হবে ওখানে?
দিদি, খনিতেই কাজ দেবে তো আপনাদের?
খনিতে ওইটু কালকে বললে ক্যাম্পে বলবো।
কালকে ক্যাম্পে ডেকেছে?
হ্যাঁ হ্যাঁ ডেকেছে।
কালকে ক্যাম্পে ডেকেছে?
আমার নাম গোলাপি, আমার বাড়ি চান্দা। গোলাপি বাউরি।
দাদা।